আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামিক ব্যাসিক নলেজ অনলাইন এই সেমিনার। বেসিক্যালি আমরা যে আলোচনাটি করব একটি বইয়ের ওপরে, সে বইটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, আসইলা ওয়া আসবিবা লিসসিগার ওয়ালা ইস্তাগনা আনহাল কিবার, অর্থাৎ প্রশ্নোত্তরের দিন শিখি। আমরা মুসলিম হিসাবে ইসলামকে কতটুকু জানি? আমরা ইসলাম দাবি করি বটে, কিন্তু ইসলামকে সেভাবে আমরা জানি না। এজন্য আমরা একটি বইয়ের মাধ্যমে মুসলিম সমাজে বিশেষ করে আমরা দ্বীনি জ্ঞানের যে বেসিক, যে ভিত্তিগত যে বিষয়গুলো জানা দরকার, আমরা আরবি থেকে এই বইটি অনুবাদ করেছি আলহামদুলিল্লাহ। এখানে প্রায় শতাধিক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো আপনি পাবেন আকীদা, সিরা, হাদিস, আমল এবং ফিকহ এর গুরুত্বপূর্ণ মানব জীবনে অতীব প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। অতএব আমরা আলোচনার মধ্য দিয়ে খুব সংক্ষিপ্তভাবে এই বইটি সারমর্ম তুলে ধরার চেষ্টা করব এবং যারা আমরা দেখছি দর্শক, আমরা এই বইটি পরবর্তীতে সম্ভব হলে আমরা সংগ্রহ করে নেব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।